হ্যালো বন্ধুরা, আজ আমার ভাগ্নি আমাদের বাড়িতে এসেছে, মানে ওর মামার বাড়ি এসেছে। এখানে বিয়ের আগে আইবুড়ো ভাত খাবে মামার বাড়িতে। তা দেখুন আমার ভাগ্নি, আমার মেজো ভাগ্নি পাশে বসে আছে, আরও দুটো ভাগ্নি। ও খেতে দেওয়া হয়েছে, কত রকম খাবার তৈরি করে দিয়েছে এই আইবুড়ো ভাত। দেখুন মেজো ভাগ্নি শাড়ি পরে বসে আছে, আরও দুটো ভাগ্নি পাশে বসে আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দেবেন। টাটা বন্ধুরা।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা।